আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতেই আমি হচ্ছে আমার শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। এটা এমন ময়লা হয়েছে যে দেখতেই পাচ্ছেন পুরো ধুলোতে ভরে গেছে। আগের বাসাটায় থাকতে এই শোকেজের দরজাগুলো লাগাতে পারছিলাম না, শোকেজের নিচে ইট দিয়ে বসিয়েছিলাম, তাই ফাঁকা হয়ে গেছিলো। তো ফাঁকা হওয়ার কারণে এই ময়লাগুলো ঢুকেছে। আর এখন যেহেতু সুন্দরভাবে বসানো হয়েছে, এখন দরজাগুলো এমনিতেই লেগে যায়। তো ভাবলাম এখন আর ওর আগের মতো রাখবো না, এখন পরিষ্কার করে কাচের জিনিসগুলো ঢুকিয়ে ফেলি। কাচের জিনিসগুলো প্রায় 3 মাস যাবৎ খাটের নিচে পড়ে রয়েছে, এটার ভেতরে ঢোকানো যাচ্ছিল না, যেহেতু দরজা লাগে না, তো এর ভেতরে গুছিয়েই কি করব, তাই হচ্ছে এরকমই ফেলে রেখেছিলাম। এখন শোকেসটা হচ্ছে আমি পরিষ্কার করে নেব। আর এই তো দেখেন আমাদের কাচের জিনিস এভাবে হাঁড়ির ভেতরে রেখে দিয়েছি। এগুলোরও অবস্থা খারাপ, একেবারে ময়লা পড়ে কালো হয়ে গেছে। এগুলো আজকে ধুতে হবে।
হওয়া যাবে না, তাই হচ্ছে বারান্দায় নিয়ে আসছি। আর এখানে আমার সাথে সাথে আমার যা হচ্ছে আমাকে হেল্প করছে। তো প্রথমে আমি আর আমার যা মিলে এগুলো ভালোভাবে সাবান দিয়ে ডলে মানে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপর পানিতে এভাবে ধুয়ে হচ্ছে পরে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তো একটা মাছ একটু ভেঙে গেছে উল্টাতে গিয়ে, সমস্যা নেই, নিজেরাই তো খাবো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।